চাকরি প্রার্থীদের আন্দোলন এবং গ্রেপ্তার হলেন খান স্যার। কী হয়েছিল প্রকৃতপক্ষে বিহারে, কী হয়েছিল আমরা সেটা জানব। এবং ইউপিতেও সেরকমই একটা আন্দোলন ঘটেছিল, কিন্তু পশ্চিমবঙ্গে সেই ধরনের কোনো আন্দোলন ঘটে না। কেন ঘটে না? কারণ বাঙালিদের সাহসের অভাব হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে। তো বিহার পিএসসি ডিসাইড করেছিল তারা একটা পরীক্ষাকে কতগুলো শিফটে নেবে ডিসাইড করেছিল, এবং বিহার পিএসসি বলেছিল তারা নর্মালাইজেশন করবে। কিন্তু নর্মালাইজেশনের ক্ষেত্রে কিছু অনেক সমস্যা দেখা দেয়। সেক্ষেত্রে কেউ হয়তো পাশ করে, কেউ পাশ করে না, কেউ হয়তো ভালো পরীক্ষা দিয়েও ফেল পড়ে যায়, কেউ খারাপ পরীক্ষা দিয়েও পাশ করে যায়, এরকম অনেক কিছু বাধ্যবাধকতা থাকে। তো আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও সেরকম ঘটেছিল। বিশেষ করে আমরা যখন দেখলাম ফুড এসআই এবং পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার ক্ষেত্রে যে সমস্ত পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছিল, বিভিন্ন শিফটে পরীক্ষা দিয়েছিল, তিনটে চারটে করে চারটে শিফটে এখানে পরীক্ষা হয়েছিল। প্রতিটি শিফটের কোশ্চেন আলাদা ছিল এবং প্রত্যেকটা কোশ্চেনের লেভেল আলাদা ছিল। যেমন ফার্স্ট শিফটের দিকে কোশ্চেন সোজা হয়েছিল এবং বাকি শিফটগুলো কোশ্চেন কঠিন হয়েছিল। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আবার কি কোনো নর্মালাইজেশনও হবে না, আবার পরীক্ষাটা বিভিন্ন সেটে হয়েছে, বিভিন্ন শিফটে হয়েছে। সেক্ষেত্রে যাদের শিফট ভালো, প্রথম শিফটের দিকে পরীক্ষা হয়েছে, যাদের কোশ্চেন সোজা হয়েছিল তাদের সুবিধা হয়ে গেল। কিন্তু যাদের পরীক্ষা দেরিতে হয়েছে, ফোর্থ শিফট বা থার্ড শিফটের দিকে হয়েছে, তারা স্বাভাবিকভাবেই তারা সাফারার। তো আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই রকম কোনো আন্দোলন, পিএসসিকে নাড়িয়ে দেওয়ার মতো কোনো আন্দোলন কেন ঘটে না? মহামতি গোখলে একসময় বলে গেছিলেন, আজ বাংলা যা ভাবে তা ভারতবর্ষ তা পরের দিন ভাবে। তো এখন দেখা যাচ্ছে উল্টোটা। এখন সারা ভারতবর্ষ যা ভাবে, বাংলা শিক্ষিত মানুষ, শিক্ষিত জনগণ ভাবতেই পারে না। আজকে যখন আন্দোলনটা দেখা যাচ্ছিল, খান স্যার যখন আন্দোলনের সামনে সামনে হাঁটছিলেন, তার সাথে তার পিছনে হাজার হাজার চাকরি প্রার্থী ছেলে মেয়ে তারা আন্দোলনের বিহারের পিএসসি ঘেরাও করে নিয়েছিল এবং খান স্যারকে স্বাভাবিকভাবে বিহার পুলিশ গ্রেপ্তার করেছে, হয়তো কিছুক্ষণের মধ্যে ছেড়েও দেবে। কিন্তু বিহার পিএসসি ঘোষণা করতে বাধ্য হলো তারা কোনো নর্মালাইজেশন করবে না, তারা এক শিফটেই পরীক্ষা নেবে। কয়েকদিন আগে আমরা একইভাবে দেখেছিলাম ইউপিতে হাজার হাজার ছেলে নেমে গেছিলো, তাদের পিএসসিকে ঘেরাও করে নিয়েছিল এবং তাদের পিএসসি কথা দিতে বাধ্য হয়েছিল যে তাদেরও পরীক্ষাও এক শিফটে হবে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিভিন্ন রকম দেখতে পাই, সাদা খাতায় চাকরি পাওয়া দেখতে পাই, তারপরে দেখতে পাই যে প্রিলিমসে ফেল করা বিডিও দেখতে পাই, এরকম আমরা অনেক কিছু দেখতে পাই। অথচ কোনোদিনই আমরা পশ্চিমবঙ্গের শিক্ষিত জনগণকে, শিক্ষিত ছেলে মেয়েদেরকে রাস্তায় নেমে সবাই একসাথে জড়ো হয়ে আন্দোলন করতে দেখতে পেলাম না। শুধু শিক্ষিত ছেলে মেয়েদের দোষ দিয়েও লাভ নেই, তার সাথে সাথে তাদের সামনে থেকে পিছনে থেকে সাপোর্ট দেওয়ার মতো লোকেরও অভাব রয়েছে। আজকে খান স্যারের মতো একজন বড় টিচার, যিনি বিহারের ছেলেমেয়েদের পাশে দাঁড়িয়ে পড়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এরকম যারা বড় বড় মালিক ইনস্টিটিউট চালায়, আমি নাম নিচ্ছি না, তারা সব সরকারের ধামাধরা, সরকারের তৈলমর্দন করতেই ব্যস্ত সরকারকে। তো তাদের ক্ষেত্রে তো তারা আসবে না স্বাভাবিকভাবেই সামনে। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মনে হয় প্রত্যেকটা ছেলেমেয়ের উচিত তাদের নিজেদের একত্রিত হয়ে এবং নিজেদের রাস্তায় নামা উচিত। যেখানে ঠিকমতো নিয়োগ হচ্ছে না, ঠিকমতো পরীক্ষা হচ্ছে না, একটা পিএসসি পরীক্ষা নেওয়ার পরে নিয়োগ করতে 4 বছর সময় লাগিয়ে দিচ্ছে, সেখানে অন্যান্য পিএসসিরা, অন্যান্য রাজ্যের পিএসসি 1 বছরের মধ্যেই নিয়োগ করে দিচ্ছে। তো এরকম কেন হবে, সে প্রশ্নের উত্তর কারো কাছে নেই। না থাকার কারণ আজ পশ্চিমবঙ্গের শিক্ষিত জনগণের এই ভীতি, ভয়, রাস্তায় না নামার মানসিকতা, পরের মাথায় অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার মানসিকতা, এই জন্যই হচ্ছে। সবাই যদি আজ রাস্তায় নামে, সরকার বাধ্য হবে। কালকে যদি কেউ পিএসসি অফিস কয়েক হাজার ছেলে মেয়ে মিলে ঘিরে নেয়, তাহলে সরকার বাধ্য হবে। যেখানে 5 লাখ, 6 লাখ, 10 লাখ পরীক্ষায় বসছে, সেখানে রাস্তায় নামছে 50 জন, 10 জন, 20 জন, 60 জন, এরকম। এরকম করলে হবে না। আমাদের কিছু শেখা উচিত বিহারকে দেখে, ইউপিকে দেখে, আরও অন্যান্য রাজ্যগুলোকে দেখে আমাদের শেখা উচিত। পশ্চিমবঙ্গের শিক্ষিত ছেলে মেয়েদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, সাহসী হন। আর কতদিন ভয়ে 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 মরবেন? চলুন, জাগুন, উঠুন। যেখানে এটা নেতাজির জন্মভূমি, এটা নেতাজির দেশ, এটা নেতাজির বাংলা। তাই আপনারাও শুরু করুন, জাগুন, উঠুন। এবং স্বামী বিবেকানন্দকে কোট করে বলি, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামেন না। তো চলুন, উঠুন আর ভাবুন, ভাবুন, আপনারা ভাবতে থাকুন এবং অবশ্যই একটা অন্যকে দেখে শিখুন।